আসসালামু আলাইকুম। স্বাস্থ্যবান ও হাসিখুশি বাচ্চা চায় সব বাবা মা, আর সেই স্বাস্থ্যের বীজ রোপণ হয় খাবারের মাধ্যমে। আজ আমরা জানব ছোটদের জন্য এক অসাধারণ পুষ্টিকর খাবার শিং মাছের উপকারিতা। শিং মাছ আমাদের দেশে খুব পরিচিত, কিন্তু অনেকেই জানেন না এই ছোট মাছটি কতটা পুষ্টিগুণে ভরপুর। এটি বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, কারণ এতে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, যা দেহের কোষ গঠনে ও শারীরিক বিকাশে সাহায্য করে। শিং মাছে আছে ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় ও দাঁতকে করে মজবুত। এই উপাদানগুলো বাচ্চাদের বেড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এতে থাকা আয়রন রক্ত তৈরি করতে সাহায্য করে, যা রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। এই মাছে আরও একটি দারুণ গুণ হলো এটি খুবই সহজপাচ্য, বাচ্চাদের পেটের জন্য হালকা এবং সহজে হজম হয়। এছাড়া শিং মাছে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড শিশুর মস্তিষ্কের গঠনে ভূমিকা রাখে। তাই সপ্তাহে অত্যন্ত একবার একদিন বাচ্চার প্লেটে শিং মাছ রাখুন। সহজ রান্না, পুষ্টিগুণে ভরপুর আর স্বাদে চমৎকার। আপনার শিশুর সুস্থ ভবিষ্যতের জন্য সঠিক খাবারের বিকল্প নেই। প্রতিদিনের ব্যস্ততায় আমরা অনেক সময় বুঝেই উঠতে পারি না কোন খাবারটা শিশুর জন্য উপযুক্ত, কোনটাতে লুকিয়ে আছে প্রকৃত পুষ্টির খনি। বাচ্চার সঠিক শারীরিক ও মানসিক বিকাশে যেসব পুষ্টি উপাদান প্রয়োজন তার অনেকটাই আপনি পেয়ে যাবেন এই একমাত্র মাছ থেকেই। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের দেশীয়, সহজলভ্য এবং কম খরচে পুষ্টিকর খাবারের একটি দারুণ উৎস। আর দেরি কেন, আপনার সোনামণির খাবারে আজ থেকে যুক্ত করুন শিং মাছ। সহজ রান্না, সঠিক পুষ্টি আর মায়ের ভালোবাসার সম্পর্ক মিলে গড়ে উঠুক একটি সুন্দর সুস্থ ভবিষ্যৎ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার বাচ্চাকে দিবেন পুষ্টিকর খাবার। আসসালামু আলাইকুম।